আসসালামু আলাইকুম, চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। আমরা আজকে চলে যাচ্ছি গাজীপুরে আমাদের কিছুটা সময় কাটানোর জন্য। গাজীপুরে যে নতুন ফ্লাইওভারটি আছে ওইটা দিয়ে আমরা উঠে গেলাম। তো যেতে যেতে আমাদের রাত হয়ে গেছে বাসায়, তাই দেরি না করে খেতে বসে পড়েছি। এখন এই সময় চলে গিয়েছিল কারেন্ট, তাই আমরা ফ্ল্যাশ লাইট ডিনার উপভোগ করে নিলাম। তারপর আমরা কিছুটা সময় খেলে গল্প করে রাতটা কাটিয়ে দিলাম। এবং আমাদের সাথে ছিল এক ভাবির বার্থডে। আমরা সেই রাত্রে সারপ্রাইজ দিয়ে বার্থডে কেক কেটে নিলাম।
ভাই, একটা গান গান, হ্যাপি বার্থডে।
তোমার নামের গতি।
আমরা এই গভীর রাতে গ্রামের ছোট্ট একটি দোকানে সবাই মিলে গান আর আড্ডায় মেতে পড়লাম।
আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি। টিকিট কেটে রেখেছিলাম যাত্রার সময় ভুলে, এখন স্টেশনে বেজায় অন্ধকার। তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের জোনাক, তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের জোনাক। একা বেঁচে থাকতে শেখো প্রিয়, তোমার নামে শিরনি দিয়েছি তারার মাজারে।
পরদিন সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে যাই মাছের খামারে। সেখানে মাছকে খাবার দিয়ে তারপর আমরা আমাদের নাস্তাটা সেরে ফেলি। এই যে সুন্দর সুন্দর করে ডেকোরেশন করেছি আমি। তারপর হচ্ছে এই কাপলটা কত সুন্দর রোমান্টিকভাবে একজন একজনকে খাইয়ে দিচ্ছে। পাশেই ছিল আমাদের সিঙ্গেল ব্রাদার, তার কিছু করার নেই। তারপর আমরা চলে যাই আমাদের বন জঙ্গলে একটু ফটোশুট করার জন্য। এখানেও কাপলদের মাঝখানে রয়ে গিয়েছে আমাদের এই একজন সিঙ্গেল ব্রাদার, তার গাছ ছাড়া আর কোনো উপায় নেই। তারপর ধান ক্ষেতের মাঝে আমরা কিছু ভিডিও শুট করে নিলাম। ধান গবেষণা শেষে আমরা পুকুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই গরম ঠাঠা রোদে আমরা একটু নিজেদেরকে ঠান্ডা করার জন্য চলে গেলাম পুকুর পাড়ে।
পুকুরটি ছিল একটি প্রজেক্টের ভিতর, যে প্রজেক্টটি খুবই সুন্দর ছিল, সাথে ছিল ছোট্ট একটি বাড়ি। সেই বাড়িটি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই সেই পুকুর ঘাট। প্রথমে দুইজন, তারপর তিনজন, এভাবে করে আমরা একে একে সবাই নেমে পড়লাম পুকুরে। পুকুরে সাঁতারে শুধু এই তিনজনই, আর বাকিরা শুধু বসে বসে মজা নিচ্ছি। এরপর বাড়ি ফিরে আমাদের গাড়িগুলোকেও একটু গোসল করিয়ে নিলাম। তারপর দুপুরে খাবার শেষ করে আমরা চলে গেলাম আরেকটি প্রজেক্টে ঘুরতে। বিকেলে মনোরম পরিবেশে ঘোরাঘুরি শেষে আমরা রাতে চলে আসলাম আম চুরি করতে। এই যে দেখুন কত কত আম আমরা চুরি করে নিচ্ছি। কার গাছ তা বলতে পারি না, শুধু চুরিই করে যাচ্ছি। চুরি শেষে দোকানে চলে আসলাম সুন্দরী ভাবির হাতের চা খেতে। ভাবি সুন্দর করে চা বানিয়ে নিচ্ছিল।
মালাই মালাই হবে, আর কার কি হবে? কয়টা চা হবে?
রং চা আমার একটা।
সুন্দরী ভাবির হাতের চা প্রতি কাপ 20 টাকা। আপনাকেও খেতে চাইলে চলে আসবেন 20 টাকার চা খেতে। রাতে পিকনিকের মতো করে খিচুড়ি খাওয়া শেষে আমরা আজকের দিনটা শেষ করলাম। পরদিন সকালে চলে গেলাম আমরা এক্স হোটেলে। সেখানে আমরা আমাদের সকালের নাস্তাটা করে ফেলবো। শেষে ঢাকার উদ্দেশ্যে রওনার সময় এক দুলাভাইয়ের সাথে দেখা শালনায়, সে আমাদেরকে ডাব খাওয়ালো। এই গরমে ডাবটা খেয়ে যা মজা লাগছিল। তারপর চলে গেলাম ঢাকায়। Bye bye.